হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের মাঝে চলে আসলাম কিছু কথা শেয়ার করার জন্য আবারও। যে কথাগুলো শেয়ার করব তার ভিতরে একটা হচ্ছে, যেমন ধরো যে আমরা অনেক সময় যারা নতুনভাবে ইউটিউব করার চিন্তাভাবনা করতেছি বা যারা ইউটিউব করব, তাদের প্রথমেই যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে অবশ্যই তোমাদেরকে অবশ্যই সামনে কীভাবে তোমরা ইউটিউবগুলো করবা, এত কিছু বিচার বিবেচনা করার দরকার নাই। কারণ যারা আমরা নতুন ইউটিউবার তাদের ক্ষেত্রে একটা কথাই মাথায় রাখতে হবে যে তোমাকে প্রতিনিয়ত কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, প্রতিনিয়ত তোমাকে ভিডিও বানাতে হবে, ইউটিউবে ছাড়তে হবে, ইউটিউবের সঙ্গে সর্বোপরি ইউটিউবের সঙ্গে তোমার যুক্ত থাকতে হবে। কোনোভাবেই তোমাকে ইউটিউব যেন বুঝতে না দেয় যে তুমি ইউটিউবের বাইরে আছো ভালো মন্দ। তুমি সবসময় যুক্ত থাকার চেষ্টা করবা প্রতিদিন বা পারো একদিন দুদিন পর পর তোমাকে কন্টেন্ট ভিডিওগুলো ছাড়তে হবে ইউটিউবে। শর্টস যদি করতে চাও করতে ছাড়তে পারবা, কিন্তু কখনোই তুমি মিস দেওয়ার চেষ্টা করবে না, তাহলে হয়তো মানে এটা তোমার জন্য ভালো হবে না ইউটিউবের ক্ষেত্রে। আমি যেটা মনে করি পার্সোনালি, আমি চেষ্টা করি প্রতিদিন একটা করে বা দুটা করে ভিডিও আপলোড করা, সেটা যেমনই হোক তোমাকে চিন্তা ভাবনা রাখতে হবে, তোমাকে একটা ভালো ভিডিও ধারণ করতে হবে, সেটা তোমাকে ইউটিউবে ছাড়তে হবে। আমাদের মতো যারা নতুন ইউটিউবার আছি আমরা, তারা সবসময় চিন্তা করি যে আমরা অনেক বড় কিছু একটা করব, স্বপ্ন থাকে। স্বপ্ন সার্থক করার জন্য অবশ্যই এটার পিছনে তোমাকে লেগে থাকতে হবে এবং তোমাকে অবশ্যই সামনে এগিয়ে যেতে হবে। এটাই সবার আর কি নিয়ত বা ইয়া থাকা উচিত, চিন্তাধারা থাকা উচিত। যাই হোক, আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। পরবর্তী আরও ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। ধন্যবাদ, ভালো থাকবা। এখন বলবো তোমাদেরকে সবচেয়ে জরুরি যেটা দরকার আমাদের মতো নতুন ইউটিউবারদের ক্ষেত্রে, ধৈর্য। আসলে এই ধৈর্য জিনিসটা সবার থাকে না, সবার পক্ষে এটা মেনটেন করা সম্ভব না। ধৈর্য মানুষের জীবনে কত বড় যে একটা মানে সফলতা দিতে পারে সেটা আসলে তুমি এখন বুঝবা না, তোমার আমার বোঝার কথাও নয়। যেহেতু অল্প বয়স সবারই, বিশেষ করে যারা অল্প বয়স তাদের ক্ষেত্রে এটা কখনোই বোঝার কথা না। তুমি যখন দেখবা একটা কন্টেন্ট তুমি যখন ইউটিউবে দিবা, তখন যখন ভিউ পাবা না, তোমার কাছে মনে হবে যে কী ব্যাপার, কোনো ভিউ আসছে না, তাহলে কি আমার এগুলো ঠিক হচ্ছে না? আসলে বিষয়টা তা না।
বিষয়টা হচ্ছে এরকম, তুমি একটা ভিডিও, একটা কন্টেন্ট বানিয়ে তুমি যখন দিবা ইউটিউবে, তোমাকে এমন না যে ভিউ হবে না, আজ হোক কাল হোক ধৈর্য ধরবা, অবশ্যই তুমি ভিউ পাবা। কারণ তুমি একটা সাজেশন দিই, তুমি কখনো মানে পিছু পা হবা না। যদি এটার পিছনে লেগে থাকো অবশ্যই তুমি সফলকাম হবাই হবা। এখন আমিও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তোবা তোমাদের মতো অনেক ভালোভাবে করতে পারি না, আমারও কেবল হাতে খড়ি। আমার ভুল যেগুলো হয় তোমরা আমাকে বুঝাইয়া দিও, দেখো এর ভিতরে কি করা যায়। আসলে স্বপ্ন প্রত্যেকটা মানুষেরই থাকে, স্বপ্ন আমারও আছে। স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন মানুষকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। তো যারা যাদের ইউটিউবার হওয়ার স্বপ্ন আছে, মনে করেন যারা ভবিষ্যতে ইউটিউব করে আর কি সংসার চালানো, অবশ্যই সম্ভব সংসার চালানো, ইউটিউব করেই সংসার চালানো সম্ভব, এটা অসম্ভব কিছুই না। এটা খারাপভাবে নেওয়ার কিছুই নেই। আসলে আমরা যারা সাধারণ জনগণ আছি, যারা নতুন ভাবে সংসার হাল ধরার চেষ্টা করতেছি বা সংসার পর্যালোচনা করার চেষ্টা করতেছি কীভাবে টেক কেয়ার করা যায় সংসারের, তাদের ক্ষেত্রে অনেকটা কঠিন হতে পারে, কিন্তু এটা চেষ্টা করলে সবই সম্ভব। আমাদের জীবনে বাস্তবতার মুখোমুখি সবারই হতে হবে। যাই হোক, আমি একটা সময় চিন্তাভাবনা করলাম যে আমি ইউটিউব করে সংসার চালানোর চিন্তাভাবনা করতেছি, যে কারণে আমি নতুন করে ইউটিউব শুরু করতেছি। আপনাদের মাঝে হয়তো জানি না কীভাবে আমি উপস্থাপন হচ্ছি, আপনারা খারাপ চোখে দেখছেন না ভালো চোখে দেখছেন, যদিও আমি নতুনভাবে ইউটিউবগুলো করার চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই এটা স্বাভাবিকভাবে নেবেন। সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন সামনে এগিয়ে যেতে পারি। আসলে যখন আমি ইউটিউবটা শুরু করি তখন আমিও ভাবিনি যে আমি আসলে এভাবে রেসপন্স পাবো তোমাদের কাছ থেকে। আমি আসলে ভেবেছিলাম যে হয়তোবা কয়েকটা ভিডিও আপলোড করলেই হয়তোবা তোমরা আমার ভিউ দিবা না, আমাকে ভিউ দিবা না, আমাকে দেখবা না, আমার পছন্দ হবে না, আমি হয়তো অন্য কোনো কাজে যোগদান করব বা অন্য কোনো দিকে যাব। কিন্তু আসলে আমি তোমাদের কাছ থেকে মোটিভেশনটা পেলাম যখন দেখলাম আমার সামান্য ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগতেছে, তাহলে আমি কেন নতুন করে তোমাদের সামনে আরও ভালোভাবে উপস্থাপন করবো না। যারা তোমরা নতুন ইউটিউবার তাদের ক্ষেত্রে বলতেছি যে তোমরা আসলে হতাশ হবে না কখনোই। দেখা গেল তোমার একটা ভিডিওতে এমনও হতে পারে যে মাত্র দুইজন ভিউ করছে আর ভিউ হচ্ছেই না টোটালি, যারা নতুন আমার মতো। আসলে তোমরা কখনোই হতাশ হবে না, এটা একটা পরীক্ষা, তুমি পরীক্ষায় নামছো, অবশ্যই তোমাকে পরীক্ষায় পাশ করতে হবে, এই টার্গেটে নামতে হবে, দেখবে অবশ্যই তুমি ভালো রেজাল্ট পাবা।
অবশেষে আল্লাহর রহমত সামনে আসছে।
হুম।